মন্দির তরফ থেকে নেওয়া হচ্ছে বলতে আমাদের প্রস্তুতি প্রায় শেষের দিকে। আমরা তো এখানে প্রস্তুতি বলতে সারা বছরই তো আমাদের এখানে পুজো অর্চনার ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমরা তবুও এই মাসটায় মেলা হয়, এখানে একটা মেলা বসে, প্লাস ধরুন বাইরে থেকে এটা পৌষ মাসে, একটা মেলা বসে, 1 পৌষ থেকে 29শে পৌষ পর্যন্ত একটা মেলা বসে, যেটা হচ্ছে ইংরাজির 17ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত। এখানে আমাদের এখানে মন্দির সকালবেলা পৌষ মাসের জন্যে মন্দির সকালবেলা আমাদের এখানে 5:30টার মধ্যে খুলে যাবে। সে সারাদিন মন্দির খোলা থাকবে রাত্রি 9টা পর্যন্ত। আপনারা যত তাড়াতাড়ি পারবেন এসে মায়ের মন্দিরে পুজো দেবেন, নিয়ম শৃঙ্খলা মেনে দেবেন। আমাদের স্বেচ্ছাসেবক থাকবে, প্রশাসন থাকবে। যদি আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথেও যোগাযোগ করবেন। আমরা আশা রাখছি যে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমাদের দেখছেন এই যে সাইডটা দেখছেন, এইখানে একটা মেলা হবে। এই পাশে দেখছেন শিব মন্দির, 12টা শিব মন্দির, 6টা 6টা 12টা দুপাশে শিব মন্দির, ও পাশে মায়ের ব্রহ্মময়ী মন্দির ওই পাশে, আর এইখানে রয়েছে নাট মন্দির, ওই পিছনেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। এবার এখানে আমাদের এখন তো যেরকম নর্মাল পুজো সেরকম তো হয়, যেরকম আমাদের মন্দির সকালবেলা 7টায় খোলে, এমনি দিনকে 9টার সময় মায়ের পুজো হয়, 11টার সময় ভোগ হয়, 12টা 25-এ বন্ধ হয়ে যায়। সেটা পৌষ মাসের জন্যে ওটা সারাদিন খোলা থাকে, সকাল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
ভক্তদের উদ্দেশ্যে কি জানাবেন?
ভক্তদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আসুন, মায়ের কাছে আসুন, মায়ের মন্দিরে আপনারা পুজো দিন এবং আপনাদের মনস্কামনার কথা আপনারা মাকে বলুন এবং মনস্কামনা পূর্ণ হোক, এটা আমরা চাই। আমাদের কাছে এটুকু আমি প্রধান পুরোহিত হিসাবে নিমাই চ্যাটার্জি আপনাদের কাছে আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা আপনাদের মনস্কামনার কথা বলবেন, মা মনস্কামনা সম্পূর্ণ পূর্ণ করবেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলছি। মন্দিরটা চালু থাকে না সারাদিন, তো সারাদিন মন্দিরটা বন্ধ হয় না, লোকটা রানিংই থাকতে থাকে। আশা করছি এখানে।
বসছে না, কাউকেই করছি না, একসঙ্গে সবাই বড় করতে তো।